কিছু হবে না, কিছু না, কিছু না।
আমি আলহাজ শামসুল হক ফাউন্ডেশন থেকে 36,000 টাকা পেয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন তার ফাউন্ডেশনের বরকত দেয়, আমিন।
গাজীপুরের এখানে আমাদের যে বোন এতদিন যাবৎ, বেশ কয়েকদিন যাবৎ যে বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে, আপনারা অনলাইনে বিষয়গুলো জানেন। তো আজকে এই বিষয়টা আরো একটি অগ্রগতি আপনাদেরকে জানানোর জন্য আমরা এখানে ভিডিওর মাধ্যমে উপস্থিত হয়েছি। সেই বিষয়টি হচ্ছে আমাদের সবার পরিচিত একটি ইসলামিক এনজিও আলহাজ শামসুল হক ফাউন্ডেশন। শামসুল হক ফাউন্ডেশনের যিনি চেয়ারম্যান, আমাদের সবার প্রিয় ইঞ্জিনিয়ার নাসির ভাই, উনি আজকে সকালে শেখ হারুন ইজহার হাফিজাহুল্লাহর মাধ্যমে তিনি আমাকে ফোন দিয়েছেন এবং তিনি আগ্রহ প্রকাশ করেছেন যে আমাদের যে বোন নির্যাতিত হয়েছেন সেই বোনের আগামী ১ বছরের পড়াশোনার যত খরচ আছে তিনি বহন করবেন তার আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ। এবং তিনি এটা সরাসরি মেয়ের যে বাবা আছে তার মাধ্যমে তার কাছেই তার অ্যাকাউন্টে তিনি টাকা পাঠিয়ে দিবেন। এর পাশাপাশি বোনের জন্য আরো যত চিকিৎসা বাবদ খরচ এবং অন্যান্য আরো যে পারিপার্শ্বিক যে প্রয়োজন যদি আর্থিক থাকে সেই বিষয়গুলো তিনি আমাদের সেই নাসির ভাই, তিনি আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের পক্ষ থেকে তিনি আমাদের এই অসহায় এবং এই নির্যাতিত পরিবারের পাশে এসে দাঁড়িয়েছেন। আমরা ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। যিনি বর্তমানে নাসির ভাই সম্ভবত মিশরে আছেন, তিনি ফিলিস্তিনে গাজার মুসলিমদের জন্য আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের পক্ষ থেকে চেষ্টা করছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেন ভাইকে এবং তার প্রতিষ্ঠানকে বরকত দান করেন।
আলহাজ শামসুল হক ফাউন্ডেশন একটি আন্তর্জাতিক মানের ফাউন্ডেশন, আপনারা জানেন গাজা সহ এই যে আফগানিস্তানের যে দুর্যোগগুলো সেখানে এবং এমন জায়গায় যেখানে অন্যরা পৌঁছতে পারে না সেখানে জীবনের ঝুঁকি নিয়ে তারা পৌঁছে যায়। এই পুরো ফাউন্ডেশন সাথে সংশ্লিষ্ট যারা রয়েছেন সকলেরই অবদান আছে, বিশেষ করে চেয়ারম্যান নাসির উদ্দিন ভাই, আমরা সকলেরই প্রিয় মুখ, আল্লাহ তাকে নেক হায়াত দান করুক। তিনি আমাকে ফোন করেছিলেন, ভিডিও কলে তার সাথে কথা হয়েছে। তিনি দেখেছিলাম যে খুবই আবেগে আপ্লুত। ভাইরা পূর্ণ এক বছর যাবত, এটাও আপাতত, ভবিষ্যতে হয়তো তারা আরো বেশি যুক্ত করতে পারে।
ইনশাআল্লাহ।
আলহাজ শামসুল হক ফাউন্ডেশন একটা বিশ্বস্ত জায়গা, আপনারা এখানে বেশি বেশি ডোনেশন করবেন।
আমি অনেক পর্যায়ে বিচার চাইছিলাম, আমি বিচার পাইনি। সারা বিশ্ববাসীকে আমি জানাই, আমি দোয়া করি সারা বিশ্বের আলেম ওলামার আল্লাহ যেন দীর্ঘজীবী করুক
আমিন।
আমিন।
এবং তাদের জন্য ইমানি শক্তি আল্লাহ বাড়ায়, আমিন।
আমিন।
এই বলে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।